আমি রোজা অবস্থায় রোজা রেখে গো নবী, আমি নিজের বিবির সঙ্গে আমি মিলন করেছি, আমি নিজের বিবির সঙ্গে মিলামিশা করেছি নবী গো, আমার রোজা ভঙ্গ হয়ে গেছে, রোজা ছুটে গেছে। তবে নবী গো বলুন তো নবীজি, তাহলে আমি এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি মাফ করবে, আমাকে কি ক্ষমা করবে? বাবা আমি আপনি জানি, আপনারা জানেন বা অবগত আছেন, বাবা একটি রোজ রমজান মাসে তিরিশটি রোজা না রেখে যদি কেউ একটি রোজা ছেড়ে দেয়, তাহলে তুমি যেহেতু রোজা অবস্থায় তোমার বিবির সঙ্গে তুমি মিলন করেছো, তোমার রোজা ভঙ্গ হয়ে গেছে। ও আমার সাহাবী শোনো, তোমাকে হয় তিরিশ, তোমাকে হয় সাতটি রোজা রাখতে হবে, তোমাকে দুই মাস একটানা রোজা রাখতে হবে, তুমি কি পারিবে? ওই সাহাবী বলছে, হুজুর গো, ও নবীজি, আমি তিরিশটি রোজা রাখতে গিয়ে নবীজি আমার এরকম অবস্থা হয়ে গেছে। ও আল্লাহ নবীজি, আমি একটা না দুই মাস রোজা রাখতে পারবো না, একটানা আমি দুই মাস রোজা রাখতে পারবো না। আল্লাহ নবীজি বললেন, তুমি যদি এটা না পারো তাহলে তোমাকে ষাট জন ব্যক্তিকে, গরিব মিসকিনকে দুই বেলা পেট পূরণ করে দুই বেলা ঠিক মতো খেতে দিতে হবে, তুমি কি এটা পারবে? আল্লাহ নবীর সাহাবী বলেন, হুজুর গো, ও দয়ার নবীজি, ও মায়ার নবীজি, এটা আমি পারবো না, পারবো না। কেন পারবো না নবী গো? কেননা আমি এত গরিব গো নবী, আমি ষাট জন ব্যক্তিকে দুই বেলা কি আমি এক বেলাও খিলাতে পারিব না, আমি এক বেলাও খিলাতে পারবো না। কেন নবী গো, আমি বড্ড গরিব, আমার কাছে টাকা পয়সা নাই। আল্লাহ নবীজি বললেন, তাহলে এটাও যদি না পারো, তৃতীয় নম্বরে একটা শর্ত রয়েছে, যদি ওটা পারো তাহলে তোমার রোজার কাফফারা মাফ হবে, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। বলছে, হুজুর গো, তাহলে তিন নাম্বারটা কি এবার বলুন। আল্লাহ নবীজি বললেন, তিন নাম্বারটা হলো তোমাকে কোনো গোলাম আজাদ করতে হবে। ওই সাহাবী বলছে, হুজুর গো, আমি গোলাম আজাদ করতেও পারবো না। যেমন এই কথা বলেছে, আল্লাহ নবীজি বলতেছে, ও আমার সাহাবী শোনো গো, তুমি যদি এটাও না পারো তাহলে আমি আর কিছু বলবো না। এই বলে যিনারা হাদিস বর্ণিত করেছেন, রাবি লিখছেন কিতাবের মধ্যে, নবীজি আমার কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেলেন। ইহনত অবস্থায় বাপজি মুসলমান ভাইয়েরা আমার, এই ব্যক্তি এক জায়গায় এক সাইডে দাঁড়িয়ে গেল। ইহনত অবস্থায় একজন নবীর সাহাবী বাবা কিছু খেজুর নিয়ে এসে নবীর দরবারে হাজির করলেন। আমরা আপনারা জানি বাপ, যদি আমরা কোনো গাছ কোনো গাছ যদি আমরা জমিনের বুকে লাগাই, কোনো ফসল জমিনে আবাদ করি, সর্বপ্রথমে যেই ফলটা হবে আমরা জুম্মা মসজিদে দিয়ে পাঠাই। যেমন বলে কুমড়া, কদ্দু, এরকমের গাছ মা বোনেরা আমার লাগাই। এই গাছ যখন বাবা একটা ফল হবে, ওই ফল যেটা সর্বপ্রথম ফল হবে, আমার মায়েরা নিজ নিজ স্বামীকে না তো নিজ নিজ ছেলেকে বলবে, বেটা রে, এই ফলটা নিয়ে জুম্মা মসজিদে নিয়ে যা, কারণ এই ফলটা সর্বপ্রথম হয়েছে, আর সর্বপ্রথম যে ফল এটা আমি জুম্মা মসজিদে দেব। এই জন্য বাবা এই রকমই অবস্থায় একজন নবীর সাহাবী বাবা খেজুরের গাছ লাগিয়েছেন। ইহনত অবস্থায় খেজুরের গাছে বাবা সর্বপ্রথম খেজুর হয়েছে। ওই নবীর সাহাবী নবীর দরবারে খেজুরটি হাজির করলেন। আল্লাহ নবীজি বাবা ওই খেজুরটি নিয়ে বললেন, ও সাহাবী আমার বলো, এই খেজুরটি দিয়ে কি হবে? আবাজি মুসলমান ভাইরা আল্লাহ নবীকে বললেন, ও নবীজি, এই খেজুরটি আমার কাছে সর্বপ্রথমে হয়েছিল গো নবী, এই জন্য আমি আপনার দরবারে দান করে দিলাম। আপনি ফাতিহা করে সিন্নি করে আপনি নিজ নিজ সাহাবীকে বন্টন করে দেন। আল্লাহ নবীজি এবার বাবা ওই সাহাবীকে ডাকলেন, যেই সাহাবী বাবা রোজা অবস্থায় নিজের বিবির সঙ্গে মিলন করেছিল এবং রোজা ভঙ্গ করেছিল, ওই সাহাবীকে ডাকলেন, বলে, ও আমার সাহাবী শোনো শোনো, এইদিকে আসো। আল্লাহ নবীর সাহাবী বাবা নবীর কাছে গেলেন। আল্লাহ নবীজি বললেন, তোমাকে তিনটা শর্ত দিয়েছিলাম, যদি তুমি তিনটা শর্ত মেনে নিতে পারতে তোমার রোজার কাফফারা আদায় হয়ে যেত এবং আল্লাহ তাআলা তোমার রোজার কাফফারা মাফ করে দিত। জোরে বলুন। তুমি যখন তিনটার মধ্যে একটাও পারো না, যাও, এই সমস্ত খেজুরকে আমি দুরুদ পড়ে আমি ফাতেহা করে দিলাম, তুমি এই খেজুরটিকে নিয়ে গিয়ে তোমার গ্রামের মধ্যে যত গরিব মিসকিন রয়েছে তুমি গরিব মিসকিনকে দিয়ে দাও। এ আব্বাজি মুসলমান ভাইরা, আমার মা বোনেরা রে, ওই সাহাবীকে যেমন এই কথা বলেছে রে বাপ, ওই সাহাবী বলছে, হুজুর গো, ও হুজুর গো, কি বলবো গো হুজুর দুঃখের কথা, আপনি যে বললেন এই খেজুরটি নিয়ে গরিব মিসকিনকে তোমার গ্রামে দিয়ে দাও, ও গো হুজুর, আমার গ্রামের মধ্যে আমার মতো গরিব কেউ নাই। হুজুর আপনি যে বললেন গরিব মিসকিনকে খাইয়ে দেন, কিন্তু হুজুর আমার মতো গরিব তো আমাদের গ্রামে কেউ নাই। আল্লাহ নবীজি এবার বললেন, ও আমার সাহাবী শোনো, যেহেতু তুমি তোমার গ্রামের মধ্যে সবচেয়ে বড় গরিব, আমি আল্লাহ নবীজি বললাম যাও যাও এই খেজুরটি নিয়ে চলে যাও, তুমি নিজে খাও, তোমার স্ত্রীকে খাওয়াও, তোমার সন্তানকে খাওয়াও, তোমার মাকে খাওয়াও, তোমার বাবাকে খাওয়াও, তোমার পিতাকে খাওয়াও, তোমার মাতাকে খাওয়াও, তোমার আত্মীয় স্বজনকে খাওয়াও। আমি নবীজি বলে দিলাম তোমার রোজার কাফারা মাফ হবে। তাহলে বাবা বলুন না, আমার নবীর শান কতটুকু? আচ্ছা বাবা বলুন, আপনারা যদি নিজের বিবির সঙ্গে রোজা অবস্থায় এমন কাজ করেন এবং আপনার রোজা যদি ভঙ্গ হয়ে যায়, এবার রোজা ভঙ্গ হয়ে যাওয়ার পরে আপনাদের দুবড়ি মোড় মসজিদের ইমামের কাছে এসে বলবেন, হুজুর গো আমি এই মতো কাজ করেছি, আমার রোজা ভেঙে গেছে, হুজুর আপনি বলুন তো আপনি আমার রোজার কাফফারাকে মাফ করে দেন। আপনার ইমাম সাহেব রোজা মাফ করতে পারবে বাপ? পারবে না, পারবে না। আপনি যদি মাওলানার কাছে যান পারবে না, আপনি যদি মুফতির কাছে যান পারবে না, কেউ আপনার রোজার কাফফারা মাফ করতে পারবে না। কারণ আল্লাহ নবীজি রোজার কাফফারা মাফ করেছে। এটা আমার কথা নয়, এটা আমার বাবার কথা নয়, আমার লেখা কিতাবের কথা নয়, বরং বুখারী শরীফের মধ্যে হাদিসের মধ্যে বলা হয়েছে আল্লাহ নবীজি রোজার কাফফারা মাফ করেছে।